সকলকে স্বাগতম অল জব আপডেট বিডি। আজকের পর্বে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। W W dot D M L C dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম প্রদর্শক জীববিজ্ঞান, দশজন সিলেক্টেড হয়েছেন। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা দশজন, এদের পরীক্ষা অনুষ্ঠিত হবে মৌখিক পরীক্ষা দোসরা নভেম্বর বিকাল দুটায়। সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা এবং জুনিয়র শিক্ষক শারীরিক শিক্ষার পরীক্ষা অনুষ্ঠিত হবে তেসরা নভেম্বর বিকাল দুটায়। জুনিয়র শিক্ষক ইসলাম ও নৈতিক শিক্ষার যথাক্রমে প্রথম পনেরো জনের পরীক্ষা চৌঠা নভেম্বর বিকাল দুটা এবং বাকি বিশ জনের পরীক্ষা পাঁচই নভেম্বর বিকাল দুটায় অনুষ্ঠিত হবে। জুনিয়র শিক্ষক পদের পরীক্ষা এখানে প্রথম বিশ জনের পরীক্ষা ছয় নভেম্বর বিকাল দুটায়, বাকিদের পরীক্ষা নয় নভেম্বর বিকাল দুটায়, আরও বিশ জনের পরীক্ষা দশই নভেম্বর বিকাল দুটায় এবং আরও বিশ জনের পরীক্ষা এগারোই নভেম্বর বিকাল দুটায় এবং আরও দশ জনের পরীক্ষা বারোই নভেম্বর বিকাল দুটায়। এরপর আরও বিশ জনের পরীক্ষা তেরোই নভেম্বর বিকাল দুটায়, আরও বিশ জনের পরীক্ষা ষোলোই নভেম্বর বিকাল দুটায়, আরও বিশ জনের পরীক্ষা সতেরোই নভেম্বর বিকাল দুটায় এবং আরও বিশ জনের পরীক্ষা আঠারো নভেম্বর বিকাল দুটায়। পরবর্তী বিশ জনের পরীক্ষা উনিশে নভেম্বর বিকাল দুটায় এবং আরও বিশ জনের পরীক্ষা বিশে নভেম্বর বিকাল দুটায় এবং সর্বশেষ বিশ জন এবং এগারো জনের পরীক্ষা যথাক্রমে তেইশে নভেম্বর বিকাল দুটায় এবং চব্বিশে নভেম্বর বিকাল দুটায়। এখানে রোল নম্বর দেওয়া আছে, কার কবে পরীক্ষা আপনারা মিলিয়ে নেবেন।